বিহার পার হয়েছি, এই রাস্তা দেখেন, ভারতের সেই রাস্তা। এটা অনেক কিলোমিটার, আঠারো এগারো আঠারো বাইশ কি জানি কিলোমিটার লেখা আছে। কোন দিকে রাস্তা ওটা আমি বুঝতে পারতেছি না, কিন্তু সব হ্যান্ডি লেখা। বিহার পার হয়েছি মনে হয় নাকি না বিহারে চলতেছে, এটা শুনতে হবে। এখানে বড় বড় কন্টেইনারের গাড়ি, বড় বড় সব গাড়ি, ছোট গাড়ি দেখা যায় না রাস্তায়, দুই লেনের গাড়ি রাস্তাটা। তো রোদ্রু আছে, কিন্তু জনসংখ্যা বসতি কম এদিকে, বাড়িঘর কম, বাসা বাড়ি কম, শুধু ফাঁকা, অনেক ফাঁকা, অনেক জায়গা পড়ে আছে ইন্ডিয়ায়। এই যে দেখেন, ওইদিকে একটা রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা গেছে। শুয়ে শুয়ে সময় কাটছে। এটা স্লিপার, এই যে স্লিপার, কি করবেন, ঘুমাচ্ছি, খাচ্ছি, আবার শুইতেছি। যখন মন্দির দর্শনের পালা পড়বে তখন অবশ্যই তো দর্শন দিতে যাইতে হবে। ভালোই লাগছে অবশ্য, সবাই ভালোই আছে, সুস্থ আছে, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। যারা আমার পরিচিত দাদা ভাইরা আছে বা আত্মীয় স্বজনরা যারা এসেছে, পিতা মাতা এসেছে, আপনারা একটু টেনশন করবেন না, ভালো আছে, সুস্থ আছে, একসঙ্গে বেড়াচ্ছি, একসঙ্গে খাচ্ছি, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। স্লিপার বাস, স্লিপার বাসে অনেক সুবিধা, শুয়ে যাওয়া যায়, বসে যাওয়া যায়।